একজন মা একা বাড়িতে বসে টিভি দেখছিলেন, তখন হঠাৎ ক্যামেরায় কিছু ভয়ঙ্কর ধরা পড়ে। এই ভিডিওটি এসেছে ড্যানিয়েল থম্পসনের কাছ থেকে, যে তার মায়ের সঙ্গে একটি তিনতলা বাড়িতে সুখে বসবাস করে। বাড়িটি অনেক পুরনো দামি জিনিসপত্র ও অ্যান্টিক দিয়ে ভরা, যেগুলোর বেশিরভাগই দেখতে ভয়ানক। বিদেশ থেকে কেনা দামি শিল্পকর্ম থেকে শুরু করে ছোট ছোট সংগ্রহযোগ্য জিনিস, যেগুলো আর কোথাও খুঁজে পাওয়া যায় না, এইসবই ড্যানিয়েলের মা বহু বছর ধরে সংগ্রহ করে আসছেন। ড্যানিয়েলের মতে এই ডলহাউসটি মাঝে মাঝে কিছু অদ্ভুত আচরণ করে। এখানে রয়েছে ড্যানিয়েলের সেই ঘটনার বর্ণনা। আমি এটা কিভাবে বোঝাই বুঝতে পারছি না। মানে এখন পর্যন্ত যা ঘটেছে তা হল, কখনো কখনো আমি যখন পাশ দিয়ে হেঁটে যাই, মানে বাথরুমটা ওই পাশেই, আর আমি যখন সেদিকে যাই তখন মাঝে মাঝে আমি একটা টুপটাপ শব্দ শুনি এই ঘর থেকে। এটা এমন, হ্যাঁ, এটা এমন একটা টুকটাক শব্দ, টাপ টাপ করে যেন কিছু শব্দ হচ্ছিল। আমি গিয়ে খুঁজে দেখার চেষ্টা করলাম শব্দটা আসলে কোথা থেকে আসছে, আর সেটা এই ডলহাউস থেকেই আসছিল, কিন্তু ঠিক কোথা থেকে বা কিভাবে সেটা বোঝা যায়নি। এবং তারপর থেকে আর কোনো শব্দ হয়নি। এই কারণেই সে সেই ঘরে একটি সিকিউরিটি ক্যামেরা লাগিয়ে রেখেছে, যেন বুঝতে পারে টোকা দেওয়া শব্দগুলো আসলে কি এবং কোথা থেকে আসছে। কিন্তু একদিন যখন সে ঘরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন কিছু একটা ঘটে। রাত গভীর, আর তখনই ড্যানিয়েল এই দৃশ্য ক্যামেরায় ধারণ করে।
Like, where is this coming from? It's like knocking at the door. Hello?
অদ্ভুতভাবে টোকা দেওয়ার উৎস খুঁজে পাওয়া যায় না। ছোট সেই দরজায় তিনবার টোকা পড়েছিল, কিন্তু কে বা কি করেছিল সেই প্রশ্নের উত্তর নেই। এই রহস্যের সমাধান না পেয়ে ড্যানিয়েল ডলহাউসটি রেকর্ড করা চালিয়ে যায়। কিন্তু মাত্র একদিন পরেই এমন কিছু ঘটে যা ড্যানিয়েলকে ভয়ে কাঁপিয়ে তোলে। চোখ রাখুন। কোনোভাবে যেন ছোট ছোট পুতুলগুলো নিজে থেকেই নড়াচড়া করছিল, যেন কেউ ওগুলো নিয়ে খেলছে। টোকা দেওয়ার অদ্ভুত শব্দেই যখন ড্যানিয়েলের জন্য যথেষ্ট ভয়ের ছিল, তখন এই দৃশ্য ঘটল। এই ভিডিও দেখে ড্যানিয়েল নির্বাক হয়ে যায়। তার মনে হতে থাকে তার মা হয়তো ভুল করে কোনো অভিশপ্ত বা ভৌতিক জিনিস ঘরে নিয়ে এসেছেন। কি করবেন বুঝে না পেয়ে ড্যানিয়েল এরপর ডলহাউসের আর কোনো ভিডিও পোস্ট করেন না, কিছু বলেনও না। কিন্তু তার 2 রাত পর কিছু একটা ঘটে যেটা ড্যানিয়েলকে বাধ্য করে এই ফুটেজটি শেয়ার করতে। রাত প্রায় 2:30 বাজে, তখন এই দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে।
The sound.
দরজায় টোকা দেওয়ার শব্দ শোনা গেলেও বাইরের ক্যামেরার ফুটেজে কেউকেই দেখা যায় না। কে অথবা কি সেই দরজায় টোকা দিচ্ছিল? আরও অদ্ভুত বিষয় হল, ডলহাউসের আগের ভিডিওতেও একই সংখ্যক টোকা শোনা গিয়েছিল। এই মিল দেখে ড্যানিয়েলের সন্দেহ হয় ডলহাউসটার সঙ্গেই হয়তো এর কোনো সম্পর্ক আছে। তাই সে পুরো সেটটা নিয়ে গ্যারেজে রেখে দেয়। সেটা ছিল ঘরের ভেতরে থাকা সিকিউরিটি ক্যামেরার ফুটেজ। ভিডিওতে দেখা যায় ড্যানিয়েলের মা টিভি দেখছিলেন, আর হঠাৎ করেই এমন কিছু ঘটে যা সবাইকে চমকে দেয়।
Lady Mary talk.
No, everyone's going.
You as the rest of us.
Riviera, but I hope you enjoy yourself.
হঠাৎ শোনা যায় খালি পায়ের দৌড়ে আসার শব্দ, ঠিক যেন কেউ দৌড়ে ড্যানিয়েলের মায়ের দিকে আসছে। ড্যানিয়েলের মা ভয়ে আতকে ওঠেন, চারদিকে তাকিয়ে দেখেন, কিন্তু কোথাও কাউকে দেখা যায় না। এই শব্দের কোনো ব্যাখ্যা তিনি খুঁজে পান না। এই মুহূর্তেই ড্যানিয়েল এবং তার মা দুজনেই নিশ্চিত হন, কিছু একটা তাদের পিছনে লেগে আছে, কিছু একটাই তাদের বাড়িতে ভয় ধরাচ্ছে। তবে তারা নিশ্চিত হলেও অদ্ভুত ঘটনাগুলো যেন থেমে থাকেনি। পরের দিন ড্যানিয়েল তার গ্যারেজে রাখা ক্যামেরার ফুটেজ দেখে, আর দেখে এমন কিছু যা তাকে আরও ভীত করে তোলে। এই ঘটনাটি ঘটেছিল প্রায় একই সময়, যখন আগের রাতে পায়ের শব্দ ধরা পড়েছিল।
ডলের চোখ এবং ওই অদ্ভুত শব্দ নিঃসন্দেহে গা ছমছমে, তবে কিছু দর্শকের মতে এই পুতুলটি হয়তো একটি যান্ত্রিক খেলনা, আর এই সময়ে সেটা হয়তো খারাপ হয়ে গিয়েছিল বা গ্লিচ করছিল। তবে এই ধারণা ড্যানিয়েলের এক ভিডিও পুরোপুরি খণ্ডন করে।
দেখায় এই পুতুলটি একেবারে ফাঁপা, ভেতরে কিছুই নেই, কোনো যন্ত্রাংশ নয়। এই প্রমাণ পাওয়ার পর বেশিরভাগ দর্শক বিশ্বাস করতে শুরু করে, ড্যানিয়েল ও তার মায়ের পিছনে সত্যিই কিছু অতিপ্রাকৃত ঘটনা লেগে আছে। তবুও এটা সত্যি কিনা সেই সিদ্ধান্ত আপনাদের হাতে। এই বাড়িটি কি সত্যিই ভূতের কবলে পড়েছে, নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য? আপনারা কি মনে করেন কমেন্ট সেকশনে লিখো।